আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি পরিবার পরিজন নিয়ে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও পরিবার পরিজন নিয়ে ভালো আছি, সুস্থ আছি। আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নিউ ব্লগ নিয়ে। আপনারা যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আমি আশা করব আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। এখন বাজে রাত দশটা, তো রাত থেকে ভিডিওটি শুরু করলাম। সবাই মসজিদ থেকে তারাবির নামাজ পড়ে এসেছে, এসে বলতেছে যে সবাই নাকি ক্ষুধা লেগেছে। আসলে আজকে ইফতারেও বেশি কিছু করি নাই, শুধু নুডলস রান্না করেছি। আপনারা আমার গত ভিডিওতে দেখেছেন অনেক বাজার সাজার করা হয়েছে বাড়িতে নেয়ার জন্য, তো সেজন্য আর কি কাজের ঝামেলা ছিল বেশি, সেজন্য ইফতারে বাজার পোড়া কিছুই করি নাই, শুধু নুডলস রান্না করে দিয়ে দিয়েছি সবাইকে, আর হচ্ছে শরবত আর হালকা কিছু ফল কেটে দিয়েছি। তো সেজন্য আমি হচ্ছে এখন বাচ্চাদের জন্য একটু সেমাই বানাচ্ছি আর কি, ওরা খেয়ে নেবে। আর এদিকে তো বাড়িতে যাওয়ার প্রস্তুতি চলতেছে। আমি হচ্ছে রাতে আরও কিছু কাজকর্ম আছে সেগুলো আর কি গুছিয়ে নেব। তারপরের দিন সন্ধ্যাবেলায় আমরা ইফতারের পরে হচ্ছে বাড়িতে চলে যাব। তো এখন হচ্ছে সবাইকে সেমাই দিয়ে দিচ্ছি, সবাই একটু করে সেমাই খেয়ে নেবে, আর হচ্ছে চা বানিয়ে দিব, চা খেয়ে নেবে। আমি আমার গত ভিডিওতে বলেছি আপনাদেরকে যে আমি ছোট ছোট ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। যেহেতু আমি বাড়িতে চলে যাচ্ছি বা এখন বর্তমানে আমি বাড়িতে আছি, তো অনেক কাজকর্ম আছে, কাজকর্ম করতে হচ্ছে। এখন দেখি যে আমার অনেকগুলা ভিডিও জমা হয়ে গেছে। যেহেতু আমি সপ্তাহে দুইটা ভিডিও শেয়ার করি আপনাদের মাঝে, সেজন্য ভিডিওটি একটু লং হয়ে গেছে। আপনারা হচ্ছে একটু কষ্ট করে দেখে নেবেন। আপনাদের থেকে সরি চেয়ে নিচ্ছি, যেহেতু আমি বলেছি ছোট ভিডিও শেয়ার করব, এখন হচ্ছে আমি বড় ভিডিও দিতে বাধ্য হচ্ছি, যেহেতু অনেকগুলা ভিডিও আমার জমা হয়ে গেছে, তো সেজন্য আর কি। আর সপ্তাহে দুইটা ভিডিও যেহেতু শেয়ার করি, তো অনেকগুলা ভিডিও জমা হয়ে গেছে, এখন কিছু করার নেই। তো এই তো এখানে আমি অনেকগুলা ছোলা সিদ্ধ করে নিয়ে যাচ্ছি বাড়িতে। এগুলা হচ্ছে আমি বাড়িতে যতদিন থাকবো আর কি, রমজানে যে কয়টা দিন আমরা বাড়িতে আছি ওই কয়টা দিন হচ্ছে এগুলা ভুনা করব প্রতিদিন। তো আমি প্যাকেট করে নিয়েছি ছোলাগুলা। আর এই তো আজকে রাতের জন্য এগুলা হচ্ছে রান্না করব এই মাছগুলা। তো ফ্রিজ থেকে মাছগুলা নামিয়ে এখন ভিজিয়ে রেখে দিব, রান্নাটা শেয়ার করছি না। তো এই তো এখানে হচ্ছে আমি রাতে মেলাতে এসেছি। আমাদের বাসার একদম পাশেই একটা মেলা বসেছে। আমার গত একটা ভিডিওতে আমি বলেছিলাম একটা স্কুল ভাঙা হয়েছে, ওই জায়গায় একটা ঘর উঠানো হয়েছে, আপনাদেরকে শেয়ার করেছিলাম আমার ভিডিওতে। ওই ঘরটা মূলত এই যে মেলার জন্য আর কি করা হয়েছে। এখন হচ্ছে কয়েকটা দোকান আর কি বসেছে, পুরোপুরি এখনও দোকানগুলা করা হয় নাই। তো আমি বলি যে বাড়িতে যাওয়ার আগে একটু মেলায় ঘুরে যাই, দেখি কি অবস্থা কীরকম। তো সেজন্য আর কি মেলাতে এসেছি, একটু ঘুরে গেলাম। তা আমি এখান থেকে বেশি কিছু নিতে পারি নাই, যেহেতু রাতে প্রায় এগারোটার সময় এসেছি, তো তাড়াহুড়া করে আবার বাসায় চলে গিয়েছি। বাসায় অনেক কাজ রয়ে গেছে, যেহেতু আমি পরের দিনে বাড়িতে চলে যাব সেজন্য আর কি। তো একটু ঘুরে গেলাম আর সামান্য কিছু জিনিস নিলাম, সেটা আপনাদের মাঝে শেয়ার করি নাই, আসলে তাড়াহুড়ার জন্য শেয়ার করতে পারি নাই। এই যে পুরোটাই দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি। আমাদের বাসার একদম পাশে এই মেলাটা বসেছে, তো আমরা যখন ইচ্ছা তখনই যেতে পারবো। এখন হচ্ছে বাড়িতে চলে যাচ্ছি। বাড়ি থেকে এসে ঈদের পরে হচ্ছে আর আবারও মেলায় যাওয়া হবে। তো এই তো এখানে আমরা গোছ গাছ করে হচ্ছে রেডি হয়ে নিচে চলে এসেছি। আমাদের এখন গাড়ি আসবে, আমরা হচ্ছে সিএনজি করে যাব আর কি বাড়িতে। তো সব কিছু গুছিয়ে রেডি হয়ে আমরা কিন্তু নিচে চলে এসেছি। আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি, এরই মধ্যে আর ভিডিও করা হয় নাই। তো একবারে বাড়িতে এসে হচ্ছে ক্যামেরাটা অন করেছি। এই তো এখানে আমি শুটকি দিয়ে লতি রান্না করে নিয়ে এসেছি, আর হচ্ছে মুরগি রান্না করে নিয়ে এসেছি। তো এগুলা হচ্ছে আমরা সেহরিতে খাবো আর কি। আমি শুধু ভাতটা রান্না করে নেব এখানে। তো বাড়িতে এসে হচ্ছে অনেক কাজকর্ম করতে হয়েছে, ঘর ঝাড়ু দেওয়া, তারপরে হচ্ছে ঘর মোছা, বিছনাপাতি ঝাড়া, অনেক কাজ করতে হয়েছে। তো আমরা কাজ করতে করতে দেখা গিয়েছে যে দশটা এগারোটা বেজে গিয়েছে। তারপরে হচ্ছে এই যে তরকারিগুলো নিয়ে আসছি, এগুলো হচ্ছে একটু গরম করে নিচ্ছি। তো এখন হচ্ছে এগুলা আমি গরম করে নিয়ে তারপরে ভাতটা বসিয়ে আমি চলে যাব। ওইদিকে হচ্ছে আহনাফের আব্বু আর বড় ছেলে ওরাও ওদের কাজ করতেছে। মূলত ওরা হচ্ছে আমাদের রুমের একটা ফ্যান নষ্ট হয়ে গিয়েছে, তো ওই ফ্যানটা হচ্ছে ঠিক করানো হয়েছে, এখন এনে লাগাচ্ছে। আর ফ্যানটা চলছিল না, তো রাত এগারোটার সময় আহনাফের আব্বু হচ্ছে বাজারে গিয়ে আরও একটা নতুন ফ্যান নিয়ে আসছে। যেহেতু এখন অনেক গরম পড়তেছে, উনি কিন্তু গরম সহ্য করতে পারে না, সেজন্য আর কি ফ্যানটা সাথে সাথে নিয়ে এসে তারপরে লাগাচ্ছে আর কি। এদিকে আমার কিন্তু তরকারিগুলো গরম করা হয়ে গেছে। আমি হচ্ছে একটু অন্য রুমে গিয়েছি, আর এদিকে আমার বড় ছেলে হচ্ছে এই যে একটা মুরগির মাংস নিয়ে খাচ্ছে, আমাকে দেখে ও হচ্ছে রুমে চলে গিয়েছে আর আমি হাসতেছি। তো ও কিন্তু প্রায় সময় এরকমই করে, ও হচ্ছে আমার রান্নার মাঝখানে এসে একটুখানি ওর খেতে হবে, ওর কাছে নয়তো ভালো লাগে না। তো বেসিনে কিছু টুকিটাকি প্লেট বাসন ছিল, এগুলো আমি ধুয়ে নিলাম। আর এদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি। আমি হচ্ছে ভাত বসিয়ে দিয়ে কিছুক্ষণ শুয়ে থাকবো, যেহেতু সারাদিন অনেক কাজকর্ম করতে হয়েছে, জার্নি করে এসেছি। রমজানে রোজা রেখে আমি হচ্ছে জার্নি করতে পারি না, আমার শরীরটা একদম খারাপ হয়ে যায়। তো কিছুক্ষণ আমি রেস্ট নিয়ে নেব। রাতে এমনিতে আমরা ঘুমাই না, রমজান আসছে পর্যন্ত আমরা হচ্ছে সেহরি খেয়ে ফজরের নামাজ পড়ে তারপরে ঘুমাই আর কি। তো এদিকে টুকিটাকি কিছু জিনিসও আমি গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে রুমে চলে যাব। আমরা যেহেতু সব বাজার আমাদের সাথে করে নিয়ে এসেছি, তো সেগুলো একটুখানি গুছিয়ে রাখবো আর কি। এখানে হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপরে গুঁড়া দুধ, চা পাতা, সাবান, মানে যা যা দরকার হয় আর কি সব নিয়ে এসেছি আমি। তো এগুলা হচ্ছে একটু সাইড করে রেখে দিব, পরের দিন গুছিয়ে নেব। আর এদিকে হচ্ছে আহনাফের আব্বু আমাদের কাপড়গুলা ওয়ার্ডরোবে গুছিয়ে রাখছে। তো রাতে তো আমরা হচ্ছে টুকিটাকি আরও কাজকর্ম ছিল, এগুলা গুছিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে পরের দিনের, আমি হচ্ছে এখানে ইফতারি এগুলা রেডি করতেছি আর কি। এখানে ছোলা বোনা করে নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজি ভেজে নিয়েছি, আর ওর আব্বু পেয়ারা কেটেছে, সালাদ কেটেছে। তারপরে হচ্ছে আমাদের দোকান থেকে আর বাকি ইফতারিগুলো নিয়ে আসবে। বাকি ইফতারি বলতে বেগুনি, আলুর চপ, তারপরে হচ্ছে জিলাপি, বুন্দিয়া যা যা লাগে ওইগুলো আর কি নিয়ে আসবে। আর এদিকে আমি হচ্ছে আদা রসুনগুলো নিয়ে এখন ফ্রিজে রেখে আসব। যেহেতু আমরা বাড়িতে থাকি না, তো আমার কিন্তু বাড়িতে ফ্রিজ নেই। আমি হচ্ছে আমাদের আরও একটা ঘর আছে, ওখানে হচ্ছে আমার শাশুড়ি থাকে, ওই ঘরে ফ্রিজ আছে, ওখানে রেখে আসবো আর কি। আর এই তো ওর আব্বু হচ্ছে ফল নিয়ে আসছে ইফতারের জন্য, পেয়ারা, তারপরে হচ্ছে কলা, তরমুজ, তারপরে আঙ্গুর, জিলাপি, বুন্দিয়া যা যা লাগে এগুলো নিয়ে আসছে, একটা দইও নিয়ে আসছে। তো এগুলা দিয়ে আর কি আমরা ইফতার করব আজকে। তা আমি হচ্ছে এগুলা এক সাইডে এখন গুছিয়ে রাখবো। আমি ইফতারে এগুলা নিয়েছি, বাচ্চারা কিন্তু খায় নাই, ওরা বলছে যে ইফতারের পরে খাবে। আর এই যে আমাদের এখানে জিলাপিগুলা একদম ভালো না, কেমন জানি। তো ছেলে হচ্ছে এখন এগুলা ভেঙে নিচ্ছে। আমরা তো হচ্ছে ইফতারের সবগুলা একসাথে মেখে খেয়ে খেয়ে থাকি, আমাদের কাছে ওইটাই মজা লাগে। আমরা হচ্ছে বড় ডিশের মধ্যে ছোলা বোনা, পেঁয়াজি, আলু চপ, বেগুনি, তারপরে জিলাপি, বুন্দিয়া একসাথে নিয়ে সালাদ দিয়ে মেখে সবাই মিলে বসে খেয়ে থাকি, আমাদের কাছে এটাই ভালো লাগে। তো ইফতারের পরে হচ্ছে নামাজ কালাম পড়ে চা খেয়ে এখন চলে আসলাম তালের পিঠা বানাতে। আমি হচ্ছে রাইস কুকারে তালের পিঠাটা কলা পাতায় বানিয়েছি, খুবই সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অনেক মজার হয়েছিল, সবাই কিন্তু পছন্দ করেছে, অনেক মজা করে খেয়েছে। কলা পাতায় তালের পিঠা, এই পিঠাটা আমি কিন্তু বাসায়ও বানিয়েছিলাম, তখন কিন্তু আমি তাওয়ার মধ্যে আর কি বানিয়েছি, এখন হচ্ছে রাইস কুকারে আর কি ভাপে দিয়ে বানাচ্ছি। তো আমার কাছে এটাই সুবিধা মনে হয়েছে, খুব সহজভাবে আমি পিঠাগুলা বানিয়ে নিয়েছি, খুবই মজা লেগেছে সবার কাছে এই পিঠাগুলা। আমাদের ঘরে সবাই কিন্তু অনেক পছন্দ করেছে, অনেক মজা করে খেয়েছে। আমি হচ্ছে তালের পিউরির সাথে চাউলের গুঁড়া, তারপরে দুধের গুঁড়া, চিনি, নারকেল আর কিশমিশ দিয়ে এই পিঠাটা বানিয়েছিলাম। জানি না এতক্ষণ কেউ আছেন কি না, যদি থেকে থাকেন অসংখ্য ধন্যবাদ জানাই, মন থেকে জানাই অনেক ভালোবাসা। আর হ্যাঁ, দয়া করে কেউ স্পাম কমেন্ট করবেন না। তো আজকে এ পর্যন্ত, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।